या चण्डी मधुकैटभादि दैत्यदलनी या
যার অক্লান্ত পরিশ্রমে এই প্রতিমাটি তৈরি করেছেন সেই আমাদের মৃৎশিল্পী স্বপন পালের কাছে।
আমি স্বপন পাল, আমার বাড়ি বালিয়াটি। আমি দুটো ঠাকুর নিয়েছি, এটাই প্রথম, এটা আজকে শেষ হয়ে যাবে, এরপর আবার আরেকটা ধরবো, এটা আমাদের এলাকায়। দুটো ঠাকুর নিয়েছি। যার চরণ পাবার লাগি কত যোগী মুনি ঋষি যুগ যুগ ধরে সাধনা করে, যার চরণ পাবার লাগি এই জগতের জীব ঘর ছেড়ে পথের পাগল হয়ে যায়, যার চরণ পাবার লাগি চরণে ফুল তুলসী দিয়ে হা গোবিন্দ কৃপা কর বলে বসে বসে কাঁদে, ধুলাই গড়াগড়ি দিয়ে বলে দয়াময় একবার।
নমস্কার সকলকে। আজকে আমরা চলে এসেছি ভাটারা বণিকপাড়া জয় দুর্গা তরুণ সনাতন সেবা সংঘের পূজা মণ্ডপে, দুর্গা পূজা মণ্ডপে। তো শুরুতেই আজকে যে ধন্যবাদ জানাচ্ছি আমাদের যে শিল্পী, মিত্র শিল্পী, ওনাকে, স্বর্গীয় মানিক পালের সুপুত্র স্বপন পাল। উনি অনেক সুন্দর কারুকাজ করেছেন। তো আমরা আপনাদেরকে সকল প্রতিমায় বর্ণনা দিব। শুরুতেই আমরা দেখতে পাচ্ছি চিচি গণেশ, দেখেন অনেক সুন্দর কারুকাজ করেছে। এরপর আছে আমাদের গণেশের বাহন ইঁদুর, অনেক সুন্দর কারুকাজ। এরপরেই দেখা যাচ্ছে যে মহাকাল মহাদেব, অনেক সুন্দর, যেন জ্যান্ত মহাদেব ওইখানে উপস্থিত হয়েছেন। এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের লক্ষ্মী মাতা, চিচি লক্ষ্মী দেবী। দেখেন লক্ষ্মীর ভান্ডার এবং সে পদ্মর মধ্যে দাঁড়িয়ে রয়েছে। চলে যাচ্ছি আমরা তারি বাহন পেঁচা, অনেক সুন্দর রাগান্বিত পেঁচা। এরপরে চলে যাচ্ছি মহিষাসুর, আরেক অসুর যে মহিষকে বধ করে মা দুর্গা মহিষাসুর ওইখান থেকে বের হয়েছে। এরপরে যাচ্ছে আমাদের দেবী মা দুর্গা মা, যার কারুকাজ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর গহনা, দেখেন শাড়ি, মাথার চুল এবং যে মুকুট অনেক সুন্দর। এরপরে চলে যাচ্ছি আমরা সিংহর কাছে, মা দুর্গার বাহন, উনিও রাগান্বিত যেন অসুরকে খেয়ে ফেলবে। এরপরে আমরা চলে যাচ্ছি মহিষাসুর, যাকে বধ করে পৃথিবীতে মঙ্গল কামনা করেছেন মা দুর্গা। ওনার যে বডি এবং যে কারুকাজ অনেক সুন্দর, চুলগুলা ইউনিক, অনেক সুন্দর। এরপরে চলে যাচ্ছে আমরা সাপ, সাপের যে মুখমণ্ডল অনেক রাগান্বিত, যেন বিষ দাঁত এখনই বসিয়ে দেবে। চলে যাচ্ছি সেই খণ্ডিত মাথা, মহিষের মাথা, এইখানে এরপরে চলে যাচ্ছে আমাদের বিদ্যার দেবী সরস্বতী। দেখেন উপরে চূড়া, বীণা এবং গহনা এত সুন্দর কারুকাজ করেছে বলার বাইরে, অতুলনীয় কারুকাজ। এরপরে চলে যাচ্ছে আমরা দেব সেনাপতি কার্তিকের কাছে। দেখেন কার্তিকের মুকুট থেকে শুরু করে একদম পা পর্যন্ত অনেক সুন্দর কারুকাজ করেছে। উপরে আছে রাজহংস, যেন উড়াল দিয়ে আসছে।